এটা আমি 90 সনের থেকে এই কাজ করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। কাজ কাম ইনশাল্লাহ ভালোই করি। কয়েকটা কোম্পানি আছে আমার কাছে, নাভানা কোম্পানি আছে, আরও কিছু কোম্পানি আছে, এগুলোর কাজটা আমি করি। এখানে ওই অঞ্চলের দোকানদার এবং যতগুলো গ্যারেজ আছে সব কাজ আমি করি। আমি লাইট, হেডলাইট, ব্যাকলাইট এগুলো মনে করেন ভেঙে গেলে কমপ্লিট করে দিই, রিপেয়ার করে দিই। ভেঙে গেলে যদি গ্লাস নাও থাকে ওটাকে আমি কমপ্লিট করে দিই, বানায় দিই। এবং আপনি মনে করেন এই যে মিরর, দরজার যে মিররগুলো আছে এগুলোর কাজও করি। অ্যান্ড এই পর্যন্ত তো মনে করেন 1020 টাকার মূল্যে কাজ করছি। 1020 টাকার মূল্যে শেষ আর কি, সবচেয়ে হাইস্ট কাজ ওইটা। ওই লাইটটা নতুন দাম হইলো আপনার একটা করছি যেমন আপনার আছে হলো 75,000 টাকা একটা হেডলাইট, আর একটা আছে এমনি আপনার 1,20,000 টাকা। যেটা 1,20,000 টাকা ওইটা আমি নিয়েছিলাম হলো 21,000 টাকা বিল নিয়েছিলাম। ইনশাল্লাহ BMW সহ আমি কাজ করছি, BMW গাড়ি সহ কাজ করছি আমি, একটা না কয়েকটা গাড়ি কাজ করছি। 2 কোটি টাকার উপরে দাম। ওইটা আপনার গাড়ি রানিং অবস্থা হাইওয়ে রোডে সিএলএমআইটা দিয়েছিল, প্লাস্টিক বাম্পার টাম্পার লাইট টাইট ভেঙে গেছিলো গা, এগুলো কাজ করে দিয়েছিলাম। তা আপাতত চলার লেগা 2 4 6 মাস 1 বছর চলার লেগা দেখা গেল যে 1 লাখ টাকা 1,20,000 টাকা আপনার লাইট কেনার মতো অ্যাবিলিটি নাই এখন। আপনার আর্থিক অবস্থা খারাপ, এখন গাড়িটা তো এইভাবে ভাঙাটা চলা সম্ভব না, হয়তো রাস্তায় মামলা করবে সার্জেন্ট, পুলিশ ডিস্টার্ব করবে, এই কারণে মনে করেন আমাদের কাছে নিয়ে আসে, আমরা এটা কমপ্লিট করে দিই।
এটা হলো আপনার গাড়ির কাজ হলো headlight, wash bulb, plastic bumper repairing, backlight repairing, হেডলাইটের glass নতুন বানানো হয়, ব্যাকলাইটের গ্লাস বানানো হয়। না করি নাই, আমার বড় ভাইয়ের থেকে আমি শিখছি এটা। শিখতে এটা আপনার ব্রেন, এটা আপনার কত বছর পাঁচেক। আমি 2 কোটি টাকা 3 কোটি টাকার গাড়ির দামের কাজ করেছি, কোনো নেই। কমের ভিতরে আপনার 2-3 লাখ 4 লাখ 5 লাখের মতন আপনার। এটা আপনার নতুন আছে 32,000 টাকা। আর এমনি রিফারিংয়ের কাজ সর্বোচ্চ আপনার 2,000 টাকা বিল আসবে। এই যে লাইটটা ভাঙে গেছে গায়ে, এই লাইটটা আপনার রিফারিং একটা কিনতে গেলে আপনার লাগবে আপনার 22,000 23,000 টাকা, কিন্তু আপনার 2,000 টাকার ভিতরে আপনি কাজটা সারতে আছেন, একবার সেম কোয়ালিটি হচ্ছে। একটু একটা চিকন সুতার মতন দাগ দেখা যাবে। 2-3 কোটি 5 কোটি যে এত টাকা দামের গাড়ি হোক, এটা যে না ভাঙলে এটা কাজ করে দিই আমরা। জি, অনেক মূল্যের গাড়ি, 2 কোটি 1 কোটি টাকা 3 কোটি টাকার দামের গাড়ি, 5 কোটি টাকার দামের গাড়ি করছি। হ্যাঁ, মালিক পক্ষ নিয়ে আসে, কিছু আছে আপনার গ্যারেজ ওয়ার্কশপ মাধ্যমে আসে। আমি কোম্পানি সব ধরনের কাম করি, সব বেশিরভাগ আপনার প্রাইভেট কোম্পানি যত যা আছে আপনার মালিকের বেটে আনা আছে, ওগো কাজ করি। কিছু আছে ব্যাংকার, কিছু আছে কোম্পানি। হ্যাঁ, সেটাও বানিয়ে দেওয়া যাবে। 5,000 টাকার মতন খরচ আসবে।
আমার লাইটটার দাম তো 18,000 টাকা, কিন্তু আমি ওই 18,000 টাকা এখন না কিনে আমি একটু মেরামত করতেছি। মানে কারণ এটা তো মানে ড্যামারেজটা তো মানে অফিস তো যদি কনভিন্স করতে পারতাম তাহলে হয়তো অফিস থেকে যদি কনভিন্স করতে পারি তাহলে অফিস থেকে বিলটা পাবো, নতুবা তো পাবো না।